তো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লিম। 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 আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ইয়া রাহমাতাল লিল আলামিন।
স্থান কি হবে আমরা এখনো পর্যন্ত জানি না, তাই জীবনের শেষ মোনাজাত স্মরণ করে, জীবনের শেষ অনুষ্ঠান মনে করে, জীবনে কৃতকর্মের কথা দিকে লক্ষ্য করে গুনাহ খাতা মাফের আশায় মহান প্রভুর দরবারে করুণা ভিক্ষা পাওয়ার আশায়, ক্ষমা ভিক্ষা পাওয়ার আশায় অন্তর থেকে আপন আপন মাসুকের পবিত্র কদম মুবারক দিলের হস্তে শক্ত করে জড়ায় ধরে আমার রাসূলকে স্মরণ করে সকলে মহান আল্লাহর দরবারে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া কবুলিয়তের আশায় বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, আল্লাহ, তোমার কাছে কোনো কিছুই গোপন নাই। আল্লাহ, আজকে পবিত্র দিন, পবিত্র সময়, দোয়া কবুলের রজনী গো মাওলা। আল্লাহ, তোমার কতগুলো মাহবুব বান্দাদেরকে নিয়ে গো মাওলা, আল্লাহ, আমার খাজা বাবার কতগুলো আশেক প্রেমিক পাগলদেরকে নিয়ে আল্লাহ, আল্লাহ, তোমার কতগুলো বান্দাদেরকে নিয়ে আল্লাহ, তোমার হাবিবের মহব্বতে এক কদম সালাতু সালাম শরীফ, মিলাদ শরীফ, কিয়াম শরীফ আদায় করলাম মাওলা। আল্লাহ, সমস্ত কিছুর ভুল বেয়াদবি ক্ষমা করে দাও, ক্ষমা করে কবুল করে নাও। আল্লাহ, হাদিয়া নজর পৌঁছে দাও আমার দয়াময় নবী, নূরের ছবি, তাজদারে মদিনা, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই না সোনার মদিনাতুল মুনাওয়ারায়। আল্লাহ, সবুজ গম্বুজের নিয়ে আল্লাহ, ইয়ামিনী চাদর গায়ে এখনো পর্যন্ত উম্মতি উম্মতি বলে দুই চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে ফেলতেছে গো মাওলা। আল্লাহ, ওই দয়াময় নবীজির কদমে আজকে হাদিয়া নজর পৌঁছে দাও গো মাওলা। আল্লাহ, দয়া করে সওয়াব পৌঁছে দাও নবীজির আজওয়াজ মুতাহহিরিন, খুলাফায়ে রাশিদিন, জগৎ জননী মা ফাতেমা আয-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদিনা ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম মাসুম মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ, ওই দোস্ত কারবালার জমিনে আল্লাহ, পানি পানি করতে করতে আল্লাহ, যারা শাহাদাতের পেয়ালা বরণ করেছে গো মাওলা। আল্লাহ, আল্লাহ, শহীদান হিন্দের পবিত্র কদমে সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, শুহাদায়ে বদর, শুহাদায়ে খন্দক, আল্লাহ, যুদ্ধ, জঙ্গে যুদ্ধ, আল্লাহ, উহুদ সহ আল্লাহ, যতগুলো শহীদান শহীদ হয়েছে আল্লাহ, দয়া করে প্রত্যেকের পবিত্র কদমে আজকের এই হাদিয়া নজর সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, দয়া করে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, সাহাবে, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আনসার, মুহাজির, উম্মুল মুমিনিনের পবিত্র কদমে পৌঁছে দাও। আল্লাহ, হাদিয়া নজর পৌঁছে দাও। আল্লাহ, আমার তরিকতের বাদশা, তরিকতের রাহনুমা, ইমাম রব্বানী, কাউমে জামানি, মুহিউস সুন্নাত শেখ আহমেদ সিরহিন্দি, মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুর্তজা বাহাদুর নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, চার পীর 14 খানদান, চিশতিয়া, কাদরি, নকশবন্দি, মুজাদ্দিদ, আল্লাহ, গাউস কুতুব, আল্লাহ, যে যেখানে আছে, আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমাদের দয়াল পীর দস্তগীর, বাংলা লক্ষ লক্ষ জাকের ভাই বোনদের নয়নমণি, আওলাদে রাসূল খাজা বাবা এনায়েতপুরী, আল্লাহ, জিন্দা পীরের কদমে আজকের এই হাদিয়া নজর সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, বাবার কদম খানি সোনার বড় পীর আম্মা রহমাতুল্লাহ আলাইহি, হাফিজ পীর আম্মা রহমাতুল্লাহ আলাইহি, বাবার কদম সাহেব আল হাজ খাজা হাজরত মুজাম্মিল নকশবন্দি কাছে রাসূল পাক। আল্লাহ, দয়া করে প্রত্যেকের পবিত্র কদম আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। আল্লাহ, হাদিয়া নজর পৌঁছে দাও। আল্লাহ, খাজা বাবার নয়নমণি খাস প্রতিনিধি, খাস প্রতিচ্ছবি নুরুল আলা নূর, ধর্মের তলোয়ার খাজা বাবা শাহ সম্ভব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ আল্লাহ তাকে সব পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ খাজা বাবা আফ্রিকা বাবা সম্ভব খাজা বাবা মুর্শিদ পীর ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুখাবা আখিয়াল আবদাল আল্লাহ পীর ভাই পীর বোন জাকের ভাই জাকের বোন আল্লাহ যে যেখানে আছে আল্লাহ দয়া করে প্রত্যেকের পবিত্র কদম আজকের হাদিয়া নজরে সওয়াব আপনাদের পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তোমার বন্ধু আল্লাহ আমার খাজা বাবা মুর্শিদপুরি আল্লাহ বড়দানকে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। পীর আব্বাজানকে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আল্লাহ বুড়ো আব্বু আল্লাহ পরিবার চন্দ্র আল্লাহ কারবালার পাখি ছোট আব্বুকে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। মামুনিকে দীর্ঘ হায়াত দারাজ করে দাও, পীর মাকে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ বাবা দল বলকে আল্লাহ তুমি শক্তিশালী করে দাও আল্লাহ। মহব্বতের জাকের ভাই বোনদের আল্লাহ তুমি দীর্ঘ হায়াত দারাজ করে দাও মাবুদ মাওলা। আল্লাহ বিশেষ করে মাবুদ আল্লাহ সেই বাড়িতে আল্লাহ সেই ঘরের মধ্যে বসে আল্লাহ আল্লাহ তোমার হাবিবের মহব্বতের সালাতু সালাম শরীফ কিয়াম শরীফ আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা তুমি তো সমস্ত কিছুই জানো আল্লাহ। যে বাড়িতে আল্লাহ তোমার বন্ধু আল্লাহ আমার খাজা বাবা মুর্শিদ বাবা জানের পবিত্র পদ চিহ্ন রয়েছে গো আল্লাহ। সেই ঘরের মধ্যে বসে আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ। আমার খাজা বাবার একজন আসে আল্লাহ মোশাররফ সাহেব আল্লাহ আজকে আমার সাথে হাত বাড়াইছে গো আল্লাহ। তোমার বন্ধুর খাতির আল্লাহ তাকে তুমি হায়াত দারাজ করে দাও আল্লাহ, তার শারীরিক এবং মানসিক সুস্থতা দান করে দাও গো মাওলা। আল্লাহ আমার বাবার আশেকদের চোখের পানির খাতিরে আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ তার বংশের মধ্যে যতগুলো কবরবাসী রয়েছে গো মাওলা আল্লাহ পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল আহলে আওলাদ দুনিয়ার জমিন থেকে যারা বিদায় হয়ে গেছে আল্লাহ দয়া করে প্রত্যেকের আরওয়াহ পাক আজকের হাদিয়া নজর সওয়াব তাদের পৌঁছে দাও মাওলা। আল্লাহ প্রত্যেকের কবর আল্লাহ তুমি নূরে নূরান্বিত করে দাও আল্লাহ। প্রত্যেক কবর আল্লাহ তুমি বেহেশতের বাগান বানায় দাও গো মাওলা। আল্লাহ বেহেশতের নাজ নিয়ামত ভিক্ষা দাও গো মাওলা। মাবুদ মাওলা আল্লাহ আজকে আমরা কতগুলো মা হারা আল্লাহ কতগুলো বাবা হারা সন্তানদেরকে নিয়ে হাত দিলাম বানাইয়া আল্লাহ মা নাই যার বাবা নাই যার আল্লাহ তার মতো দুনিয়ার জমিনে নাই। আল্লাহ পবিত্র মুহররমের চাঁদ আকাশের গায়ে।
লেগে আছে আল্লাহ, আল্লাহ কবর থেকে আল্লাহ তাকিয়ে তাকিয়ে দেখতেছে সন্তানেরা। আল্লাহ তোমার বন্ধুর মহব্বতে আল্লাহ মিলাদের মাহফিলে হাত দিছে বাড়াইয়া। আল্লাহ তুমি তো বলেছো কোন পিতার সন্তান, কোন মাতার সন্তান আমি মাওলার দরবারে হাত তুলে সন্তানের চোখের পানির খাতিরে পিতা মাতার গুনাহ খাতা মাফ করে দেই। আল্লাহ বাবা হারা সন্তানদেরকে নিয়ে হাত বাড়াইছে, মা হারা সন্তানদেরকে নিয়ে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ ভাই হারা, বোন হারা, আত্মীয় স্বজন হারা, বিরহ বেদনায় তোমার দরবারে হাত দিছে বাড়াইয়া। আল্লাহ সকলের হাতকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ প্রত্যেকের আহলে আওলাদ যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ প্রত্যেক আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ পবিত্র চাঁদের খাতিরে, আল্লাহ পবিত্র মুহররম মাসের খাতিরে আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি নূরান্বিত করে দাও। আল্লাহ বিশেষ করে মাওলা এই বাড়ির মধ্যে তুমি রহমতের কাফেলা বর্ষণ করে দাও আল্লাহ। আসমানি বালা, জিসমানি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবত বিপদ আপদের হাত থেকে আল্লাহ তুমি হেফাজত করো গো মাওলা। আল্লাহ মোশাররফ সাহেবের আল্লাহ বংশের মধ্যে যতগুলো আল্লাহ হায়াতের জিন্দেগির মধ্যে আছে তার আহলে আওলাদ ছেলে মেয়ে থেকে শুরু করে নাতি নাতনি থেকে শুরু করে আহলে আওলাদ যারা হায়াতের জিন্দেগি আছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কাছে রহমতের কাফেলা বর্ষণ করে দাও। আসমানি বালা, জিসমানি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবত বিপদ আপদ জাদু টুনা বাহান আল্লাহ মাবুদ মানুষ শয়তান জিন শয়তান খবিস নফসের শয়তানের হাত থেকে আল্লাহ তুমি হেফাজত রাখিও গো মাওলা। আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ, আল্লাহ আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানকে ভালোবাসে গো মাওলা। আল্লাহ আমার বড় ভাই আল্লাহ ইঞ্জিনিয়ার আতিক ভাই আল্লাহ, আল্লাহ আতিক ভাইয়ের আল্লাহ হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। আল্লাহ বাবার দামানের সাথে আল্লাহ তুমি শক্ত করে বেঁধে দাও। আল্লাহ আতিক ভাইয়ের আল্লাহ ছেলে মেয়েদেরকে পরিবার পরিজনকে সকলের প্রতি রহমতের কাফেলা বর্ষণ করে দাও আল্লাহ। আল্লাহ আসমানি বালা জিসমানি বালার হাত থেকে আল্লাহ তুমি হেফাজত রাখিও আল্লাহ। আল্লাহ তুমি কাউকে বেঈমান বানায়া কবরে নিও না, মুর্দাদের হাসরের ময়দানে আল্লাহ তুমি আমাদের কাউকে তুলো না গো মাওলা। আল্লাহ তোমার বন্ধুর কদমে সাথে আমাদের শক্ত করে বেঁধে দাও। আল্লাহ আমাদের সকলের প্রতি রহমত দাও, বরকত দাও, শান্তি দাও। আল্লাহ আমার বাবার আশিকেরা গরিব গো মাওলা। আল্লাহ বাবার আশিকদের জানমাল হেফাজত করো। আল্লাহ প্রত্যেক জাকের ভাইদের প্রতি আল্লাহ খাস রহমতের কাফেলা বর্ষণ করে দাও। আল্লাহ আমি নাদানের সাথে আল্লাহ কতটা মুরব্বীরা হাত বাড়াইছে, আল্লাহ পর্দার অন্তরালে মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ প্রত্যেকের মনে মাকসাদ আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ অভাবীকে অভাব থেকে মুক্ত করে দাও। আল্লাহ ঋণগ্রস্তকে ঋণ থেকে মুক্ত করে দাও। আল্লাহ নিঃসন্তানকে আল্লাহ তুমি সন্তান দান করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, জানি না কার জীবনের শেষ মোনাজাত গো মাওলা। আল্লাহ, জীবনের শেষ মোনাজাত হয়ে থাকে, আল্লাহ, আমাদের প্রত্যেক আল্লাহ তুমি নাজাতের ফয়সালা করে দিও আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেক আল্লাহ তুমি নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের আল্লাহ মনের মাকসাদকে আল্লাহ তুমি পূর্ণ করে দিও গো আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের প্রতি খাস রহমতের কামিলা বর্ষণ করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের আল্লাহ ছেলে মেয়ে, পরিবার পরিজন, আহলে আওলাদ, যে যে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, প্রত্যেক আল্লাহ তুমি কুওয়াতের ফয়েজের কিল্লার মধ্যে রাখো গো মাওলা। আল্লাহ, তোমার কাছে কি বলবো মাওলা? আল্লাহ, শেষ মিনতি জানাই। আল্লাহ, মউতের সময়, সাকারাতের সময়, মউতের বিছানায় যখন কেউ কাছে থাকবে না গো মাওলা, আল্লাহ, বুকের উপর হাতটা চাপা দিয়ে ধরবে। আল্লাহ, বোন বলতে যখন কেউ কাছে থাকবে না, আল্লাহ, সেই দিনের সময় তোমার হাবিবের পবিত্র জিয়ারত একবার হলেও নসিব করে দিও গো মাওলা। আল্লাহ, তোমার হাবিবের পবিত্র জিয়ারত দর্শন করতে করতে আমাদের প্রত্যেকের আপন আপন মাশুকের পবিত্র চেহারা মুবারক দর্শন করাইয়া করাইয়া আল্লাহ, তোমার সেই মধুর কালেমা আমাদের প্রত্যেকের জবানে জবানে জারি করিও। লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।